रंग पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी साधी छोरी शराबी हो गई। ओ जय जय शिव शंकर शंकर।
গাইস গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো ভালো তো থাকতেই হবে। আজকে কি দিন বলো তো? আজকে হলো দোল। তো সবাইকে জানাই আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে happy Holi. তো চলো এখন রান্না বান্না করব আমি। আর তার আগে এই যে আমাকে একজন আবির দিয়ে চলে গেছে, আমি বলেছিলাম যে না এখন দিও না, আমি রান্না করে নিই তারপরে আমি মাখবো আর তখনই রং খেলতে বেরোবো, কিন্তু শুনলই না, আমি দিয়ে দিয়েছে। তো আমি এখন দরজা জানলা বন্ধ করে রেখেছি। আর এখন সোনুকে ওর রং জলগুলো রেডি করে দিই, ও যাবে রং খেলতে। ও শুনছে না, ওকে খাইয়ে দিয়েছি জল খাওয়ার, খেতে তো বেরিয়ে যাবে। আর আমি এখন রান্না করব, রান্না করে তারপরে খেলবো। তো চলো আর বেশি বকবক করছি না, রান্না করে আমাকেও বেরোতে হবে রং খেলতে। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। এইখানে সোনুর রং করা হয়েছে, দেখি বালতিতে করে রং করা হয়েছে, এক বালতি রং জল।
এই যে চলো একবার টেস্ট করে নেওয়া যাক।
হুম
ঠিক আছে, ঠিক আছে,
হুম তাকাও দেখি তোমার অবস্থা দেখি।
পুরো ভূত করে দিয়েছে গাইস। শুধু এইগুলো বাকি আছে, করে দেবে। আর ভাইকে
এখন রেডি হইনি রং খেলার জন্য, রান্না করে নিই তারপরে আমরা রং খেলতে বেরোবো।
শুধু আমি একা রেডি।
সোনু জামা কাপড় মেলা আছে, জামা কাপড় না যেন লাগে। তো চলো এখন রান্না করে নিই চটচট, তারপরে রং খেলবো। হুম ওই
আমাকে খাটে উঠে যাবে।
এখন করছি রান্না। আর আজকে বেশি কিছু রান্না করবো না, এঁচোড় রান্না করব।
আর আমার অবস্থা দেখো গাইস, খেলে খেলে।
আর বেশ হ্যাঁ দেখাবো দেখাবো। আর বেশি রান্না করলে সময় কুলোবে না, কারণ আমাকেও রং খেলতে বেরোতে হবে। আর এই যে সোনুর অবস্থা দেখে খেলে টেলে এখন কিন্তু ভিজবে না। তোমার কয়েকদিন আগে জ্বর হয়েছিল, কয়েকদিন বলতে কাল থেকে একটু সুস্থ আছে, পরশুদিন অবধি ওর গায়ে জ্বর ছিল, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ তো বসেছি, চারিদিকে দরজা বন্ধ করে, সামনের দরজা বন্ধ, আর এই যে পেছনে সরি পেছনের দরজাটাও বন্ধ করে রেখেছি, কারণ ভূত করে দেবে পুরোটা আমাকে। আর রান্নার সময় কেউ আবির দিলেও পড়বে খাবারে পড়বে খাবারে, সেই জন্য আমি দরজা বন্ধ করে রেখেছি। আমি কয়েকটা রিলস বানাবো, তারপরে বেরোবো রং খেলতে। তো চলো, তবুও কি শুনছে আমাকে এই যে দিয়ে চলে গেছে। আর একটা বৌমা, পাড়ার একটা বৌমা এসে দিয়ে গেছে এই যে আবির। তবু আমি বলছি হালকা করে দাও, আমি রান্না করে নিই তখন বেরোবো।
তখন আমি তোমাকে ছাড়বো না।
বাবু ছোটটা ঘুমিয়ে গেছে, ওর পাপা
আর এইটা দিয়ে কি হবে?
কোনটা?
রিলস
হ্যাঁ ওইটাতে একটা ভিডিও বানাবো, বেলুন আনিয়েছে। বাবু সোনাকে ডাকতো তুমি যাও না, যাও যাও বাবু সোনাকে ডেকে আনো।
না দেওয়া হয়নি। আচ্ছা একটু হাওয়া খেয়ে নিই না।
তো চলো চটচট রান্না করে নিই, তারপরে একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমার রান্না কমপ্লিট। আর এখন এই যে বেরোবো রং খেলতে, তার জন্য রঙগুলো সব প্লেটে করে সাজিয়ে নিচ্ছি।
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी साधी छोरी शराबी हो गई। ओ जय जय शिव शंकर शंकर शंकर।
हीरो बन कर कर कर।
এখন বেরোবো। আর প্রথম রংটা কিন্তু সোনু আমার গালেই লাগালো। আর রং বলছি কেন, আবির নিয়েই খেলবো, আমি কোনো পাঞ্জা রং টং কোনো কিছুই খেলছি না, কারণ ওতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। তার জন্য আমি এই প্যাকেট আবিরগুলো এনেছি। প্যাকেট আবিরগুলো খুবই ভালো, ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যায়, তার জন্য প্যাকেট আবিরগুলোই আনা। কিন্তু লুজ আবিরগুলো কিন্তু ভালো নয়, রং থেকে যায় গালে, কি কিছু একটা বসে আর বালি মেশানো, তার জন্য আনিনি। আর আজ হচ্ছে সবার গালেই আবির একটু না একটু ছোঁয়াতে হবে, তার জন্য এই যে সোনা পাপার গালে একটু হালকা করে আবির ছুঁয়ে দিলাম। তো চলো এই যে কান্না শুরু করে দিয়েছি, বলে এটা কি দিল রে বাবা। আসলে ওটা নয়, ও হচ্ছে রঙের প্লেটটা নিয়েই ঘাঁটাঘাঁটি করে বলছিল, ওর কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, তার জন্য এইটা নিয়েই কান্নাকাটি করছে। আর সোনুর বাবাকে এখন দিচ্ছি না, ওকে একদম শেষেই দেবো, কারণ ও এখন কুলার পরিষ্কার করে বলছে, বলছে আমাকে এখন রং দিও না, সবার শেষে তখন আমাকে দেবে। তো চলো এখন বেরিয়ে পড়ি। এই যে দিদি এসছে, আর ওই যে আমার ননদের মেয়ে। দিদির বেশটা দেখেই বুঝতে পারছে ও গেছিলো মাঠে কাজ করে, মাঠে কাজ করে উঠে আসার সময় ওকে আমি ডেকে নিয়েছি, তার জন্য চলে এসছে। আমি একটু দিদিকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে জামা পরে আছে আর নিচে ট্র্যাক স্যুট পরে আছে।
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी साधी छोरी शराबी हो गई। ओ जय जय शिव शंकर शंकर शंकर।
हीरो बन कर कर कर।
मन बरसे रे, रंग बरसे
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
तुम्हारी यार घर पे ये बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो। आज हक से अपने हिसाब में हम तो करने चले, गलती वो जोड़ लो। वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, चली चाल के नवाबी हो गई। तो पिचकारी होली भी रचना तुमने मुझे मारी, रंगोली भी रचना, होली भी रचना, तुझसे है रंगोली भी रचना।
तेरी मलू गुला रंग बता ब्लू यला, एयर में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल, अरे सारा रा रा कबीरा सारा रा रा।
কি ভাবুটো কি ভাবুটো কি রে ভাবুটো কি কে এ কারে রাগ করতে আছে?
তুমি চিনতে পারো নি? আই আইসা আইসা আইসা, এ মা চিনতে পারছে।
আরে আমি আই দিদি সারা কিনা গেল কদিনের বাকি।
এ জামাই গা ধুতে কে কইতল? কে কইতল? তার সাউরি দাঁড়িয়ে আছে কি জন্য? না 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 না, কোনো শুনবো নি। জামাইকে গা ধুতে কে কইছে? রং তোমাকে মাখতে হবে নি, আমি আমি কোনো রং কইছি নি। গা ধুই আমি কইছি গা ধুতে।
हरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी छोरी शराबी हो गई। ओ जय जय शिव शंकर शंकर शंकर।
चिंगे हीरो बन कर कर कर।
मन बरसे रे, रंग बरसे रे,
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
तो आज यार घर पे ये बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो। आज हक से अपने हिसाब में हम तो करने चले, गलती वो जोड़ लो। वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, मनचली चाल के नवाबी हो गई। तो पिचकारी होली भी रचना तुमने मुझे मारी, रंगोली भी रचना।
এখন আমি চলে এসেছি মহাপ্রভু দেখতে। আর এখানে কতগুলো মহাপ্রভু আছে জানো? এখানে রয়েছে চুরাশিটি মহাপ্রভু মাথায় করে নিয়ে আমাদের এখানে ঘুরতে এসেছে। মানে সবাই নাচতে নাচতে আসছে। আমাদের এদিকে বললেও ভুল হবে, পাড়ায় পাড়ায় এরা ঘুরছে। সুন্দর লাগছে বেশ দেখে, তাই তোমাদেরকেও দেখালাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের রং খেলা কমপ্লিট, আর স্নান টান করে চলে এসেছে। আর এখন খাবো ভাত। আর আমাকে জানো এইখানে রংটা ওঠেনি, কারণ আমাকে বোধ হয় আমার একটা যা আবির দিয়েছিল, আবিরের মধ্যে বোধহয় রং মেশানো ছিল, এই পজিশানে লেগেছিলো, তো এই পজিশানটাই থেকে গেছে। আর সেরকম কেউ রং মাখায়নি বলতে আবির সব আবির নিয়েছি, আবির যে আবিরটা আমার গায়ে লাগানো সবই আমার আবির, আমি কিনেছি। তো সেইগুলো ভালো কোয়ালিটির আবির কিনেছিলাম, ওর মধ্যে কোনো কেমিক্যাল আছে হয়তো, অতটা না, পরিমাণ কম। তো আমি সেরকম দেখে ভালো আবির কিনেছিলাম। আর ওই আবির আমি আমার গায়ে দেওয়া হয়েছিল, মানে যে এসছে মাখাতে, আমি বলেছি আমার আবির আছে ওইটা দিয়ে মাখাতে, আর আমার যা শোনেনি ও একদম উল্টো দিক থেকে এসে আমার মুখে নাকে সব এই পজিশনটাই দিয়েছিল। তো এই পজিশনটা দিয়েছিল, এই পজিশনটাই ওঠেনি রংটা, আর এখন ফুলে ফুলে গেছে, জানি না। তো চলো যাই হোক, খুব তো মজা করেছি। আর সোনুর মুখেও রং ওঠেনি, এই যে ও খেতে বসে গেছে, ও খালি গায়ে আছে এখন, এই যে ওর মুখেও রং ওঠেনি। আর এতটা গরম আজকে, আমাদের কুলার চালু করা হয়েছে, প্রচুর ভীষণ গরম আজকে, তাই না? আর জানোই তো কী দিয়ে ভাত খাবো, লাল লাল গ্রেভি রেখেছি একটু হেঁচড়ের তরকারি, যেহেতু একটাই রান্না করেছি, একটাই তরকারি রান্না করেছি, তার জন্য একটু গ্রেভি গ্রেভি রয়েছে। চলো দেখিয়ে দিই। এই যে সোনু খাচ্ছে, তারপর মিষ্টি এসেছিলো, মিষ্টিকে একটু দিয়েছি এখান থেকে। ও হেঁচড় খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য ওকে একটু হেঁচড়ের তরকারি দিয়েছি। আর এই যে এটা রয়েছে, এটা আমি আর ওর বাবা দুজনেই খাবো। এই যে একটু গ্রেভি রেখেছি, কারণ একটাই তরকারি তো একটু গ্রেভি না রাখলে হবে না।
সেটা খেয়ে
ঝাল আছে, অতিরিক্ত ঝাল নেই।
হুম, তরকারিটা ভালো লাগছে না।
তুমি কি আর গালো
আমি খাইছি।
ওকে দিয়ে দিলে তরকারি
কত বা
হুম,
ও
লিয়েছে ঘরকে লিয়েছিল
শোনো বাবু বসো, তার মুখে ঘা খাইতে পারেনি, সে করে আলুর দম খাও, মিষ্টি আলুর দম, আলুর দমে কি লোক ঝাল দেয়নি?
আলুর দম মনে হয় বেশি ঝাল হয়েছে।
ওই করে মাউ
মাখতুল
চলো মিশা খাই ভালো লাগে
হুম, না না,
মাখতুল মাখতুল
নাকি হিচড়ে কি ফুল নাকি রয়ে যায়?
সেটা পাকা কাঁঠালে, কাঁচাই কোনো শুধু ছাল বাদ যাবে, ভিতরে আন্টি বাদ যাবে, আর কোনো না।
পাকা কাঁঠাল। অবধি কেউ হোলি খেলাটা
মিষ্টি খাইছো তো?
তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।